প্রিয় দর্শক শ্রোতা, আমি আসছি আজকে একটা ওই চিচিঙ্গার জমিতে। এখানে এই ভাইয়ের সাথে, এই কৃষক ভাই জমিতে উপস্থিত আছে, ওনার কাছ থেকে আমরা শুনবো আসলে উনি কি জাত করছে এবং মানে কতদিন বয়সে এই চিচিঙ্গা সে হারভেস্ট করছে এবং আসলে এ পর্যন্ত কত মন বিক্রি করছে, তার মুখ থেকে আমরা সরাসরি শুনবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনি এখানে যে জাতটা করছেন চিচিঙ্গা, এটা কোন জাত, কোন কোম্পানির?
এটা হলো সুপ্রিম সিডের ইউনানি।
ইউনানি।
হ্যাঁ, সবাই হীরা বীজ নামে, হীরা বীজ চিনে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি। এটা হলো আপনার কতদিন বয়সে আপনার এটা হারভেস্ট করতে পারছেন এই চিচিঙ্গাটা?
এটা মোটামুটি 45 দিনের ভিতরে আমি বাজারে নিতে পারছি।
আচ্ছা,
45 দিনের, হ্যাঁ 45 দিনের ভিতরে।
আর কয়দিন পর পর এটা আসলে হারভেস্ট করা যায়?
একদিন পর পর আপনার হারভেস্ট হয়ে যায়। যখন ফুল ধরে তখন মোটামুটি 2 মণ, 15% জমি থেকে 2 মণ, 2 মণ প্লাস এরকমও প্রতিদিন হারভেস্ট হয়।
আচ্ছা আচ্ছা, তাতে আপনি শুরু থেকে কত টাকা দামের বাজার থেকে আপনি বিক্রি শুরু করছেন?
হ্যাঁ, আমি প্রথমে 1400 টাকা থেকে শুরু করছি। তখন আমার 1.5 মণ, 1 মণ এরকম উঠতো, ঠিক আছে।
মানে 1400 টাকা মন?
1400 টাকা মণ, 1400 টাকা মনের থেকে শুরু করছি।
জি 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 জি
পরে আস্তে ধীরে বাজার যে সময় ডাউন হলো, এখন পর্যন্ত বাজার 600 টাকার মতো আছে। আমি 800 অনেক বিক্রি করছি। তাতে আমি প্রথম সাজ তো এটা সাজের ক্ষেত, প্রথম সাজে আমি 25 মনের মতো বিক্রি করছি আমার 15% জমি থেকে।
জি। আচ্ছা, যারা আপনার এই সবজি আবাদ করতে চায় তাদের জন্য আপনি কি বলবেন? মানে অন্যান্য ফসলের তুলনায় এটা কি লাভজনক নাকি অলাভজনক?
হ্যাঁ, অবশ্যই এই চিচিঙ্গাটা একটা লাভজনক ফসল। এর অনেকগুলো কারণ আছে, তার ভিতরে বেশি কারণ হচ্ছে এর ভিতরে আপনার স্প্রে ওষুধটা কম লাগে। একটা পোকাই আছে, সেটা হলো গলদা মাছি, যেটা আপনার ওই একটা পোকা দমন করতে পারলে আপনি এই ফসলটা ঘরে তুলতে পারবেন একদম ইজিলি। আর রেগুলার সার আর পানি এটা দিলেই মোটামুটি আপনার সবচাইতে সহজে আপনার চিচিঙ্গা বাজারে যাইতে পারবে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আর দর্শক শ্রোতা, আপনারা যারা পরবর্তীতে এই সবজি আবাদ করবেন, চিচিঙ্গা হোক, ধুন্দুল হোক বা যেটাই হোক, পরবর্তী অবশ্যই এই যে জাংলার মাধ্যমে, মাচার মাধ্যমে, মাচা দিয়ে আপনারা করবেন, মানে ঢালাইভাবে না করে এভাবে মাচা দিয়ে করলে আপনার মানে ফসলটা খুব ভালোভাবে ধরে এবং দেখতে অনেক সুন্দর দেখা যায় এবং ফলের গুণগত মানও, এই সবজির গুণগত মানও ভালো থাকে। দেখুন, উনি কিন্তু একজন স্মার্ট কৃষক। এই যে উনি ফেরোমন ফাঁদও ব্যবহার করছেন। এই ফেরোমন ফাঁদটা খুবই কার্যকরী ফলের এই যে যেই ভোমরা পোকা বলে, মাছি পোকা বলে, এটা কিন্তু খুবই কার্যকরী এই যে ফেরোমন ফাঁদ, এটা দমনের জন্য আর কি।